আপনার চোখ কতটা শক্তিশালী এই ভিডিওটি দেখে পরীক্ষা করে নিন। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার চোখের পাওয়ার কতটুকু রয়েছে। ভিডিওটিতে চারটি স্টেজ থাকবে, stage one, stage two, stage three এবং সর্বশেষ স্টেজ ফোর। স্টেজ ওয়ানে থাকবে খুবই সহজ, এভাবে ধারাবাহিকভাবে স্টেজ ফোরে থাকবে চূড়ান্ত মাত্রার কঠিন। আন্তর্জাতিকভাবে শুধুমাত্র বিশ্বের চার শতাংশ মানুষই স্টেজ ফোর পার করতে পারে এবং এরা প্রত্যেকেই সুপার পাওয়ার সম্পন্ন। তো স্টেজ ওয়ান খুবই সহজ, আর এখানে আপনাকে বলতে হবে দশটি কালারের মধ্যে কোন কালারটি সব থেকে আলাদা। এটা যেহেতু খুবই সহজ ছিল তাই সহজেই বুঝে গেছেন এক নম্বর কালারটা ছিল আলাদা। এবার বলুন তো এই সবুজ সেটগুলোর মধ্যে কোন কালারটি আলাদা? এটিও সকলেই পারবেন, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে চার নম্বর কালারটি আলাদা। তো হয়ে গেল স্টেজ ওয়ান পার। এটি শুধুমাত্র একটি ওয়ার্ম আপ ছিল। সাতানব্বই শতাংশ মানুষই আশা করি এটি খুব সহজেই পেরেছেন। এবার স্টেজ টু, যেটিকে নর্মাল স্টেজ বলা হয়েছে, তবে আগের থেকে একটু কঠিন। বলুন তো এখানে কোন কালার সেটটি সব থেকে আলাদা? আপনি ঠিক ধরেছেন, নাম্বার সেভেন সব থেকে আলাদা। তারপর এইবার বলুন কোন কালারটি আলাদা? আপনি এবারও ঠিক ধরেছেন, দশ নম্বর কালারটি আলাদা। এবার এই হলুদ কালারগুলোর মধ্যে বলুন কোনটি আলাদা? এবারও হয়তো আপনি ঠিকই ধরেছেন, নাম্বার দুই আলাদা। এই যে লাল দশটি কালার দেখতে পাচ্ছেন, এখানে বলুন কোন কালারটি আলাদা? আপনারা বলুন এটা কি পেরেছিলেন? এখানে নাম্বার দশের কালার সেটটি একেবারেই আলাদা ছিল। যদি এখানে সবগুলো পেরে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কনগ্রাচুলেশনস। যারা পেরেছেন তাদের জন্য বলে রাখি, পৃথিবীর পঞ্চান্ন শতাংশ মানুষের চোখের মতো আপনার চোখেরও পাওয়ার রয়েছে। এবার স্টেজ থ্রিতে চলুন। এবার বলুন তো এখানে কোন কালার সেটটি আলাদা? এটিও আপনারা পেরে গেছেন, গ্রেট, আপনি ঠিকই ধরেছেন, এখানে নয় নম্বর কালার সেটটি আলাদা। এখন যেই কালারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কতজন পেরেছেন আমাকে বলুন তো? আমি কিন্তু এখন বুঝতে পারলাম যে এখানে ছয় নম্বর কালারটা আলাদা ছিল। তারপর এটি বলুন কোন কালারটি আলাদা, ঝটপট বলে ফেলুন। গ্রেট, এখানেও তিন নম্বর কালারটি আলাদা। স্টেজ থ্রি কমপ্লিট হয়ে গেল এবং যারা সবগুলো পেরেছেন তাদের জন্য আবারও কনগ্রাচুলেশনস। এবার চলে যাব সব থেকে কঠিন স্টেজে, অর্থাৎ স্টেজ ফোর। এটি দেখার আগে একটু সাবধান হয়ে যান, যদি এটি পারেন তাহলে অবশ্যই আপনি সুপার পাওয়ার সম্পন্ন চোখ রয়েছে, কারণ এটা অনেক সূক্ষ্ম। এবার বলুন তো এখানে কোন কালার সেটটি আলাদা? আমি কি আপনাদের সাথে একমত হচ্ছি? কারণ আমার কাছে সবগুলো কালার একই মনে হচ্ছে। দেখে নিন, এখানে সবগুলো আলাদা ছিল না, নাম্বার ফোর ছিল ব্যতিক্রম। এবার এইটা একটু পারলে বলুন, স্ক্রিনকে একটু পরিষ্কার করে নিন, কারণ মোবাইলের স্ক্রিন অপরিষ্কার থাকলে হয়তো বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এখানে সাত নম্বর কালারটি আলাদা। আপনি যদি এটি সঠিকভাবে বুঝে নিয়ে থাকেন তাহলে আপনার চোখের পাওয়ার অবশ্যই সুপার লেভেলের ভালো। এইবার এই কালারটি কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না, দেখা যাক কোনটি ঠিক হয়।
গ্রেট, এইটি দশ নম্বর ছিল। আপনারা কি পেরেছেন এটা? তাহলে লেভেল ফোর কমপ্লিট, আর কনগ্রাচুলেশনস আপনাদের জন্য যারা স্পেশালি চার নম্বর স্টেজের সবগুলো বলতে পেরেছিলেন অথবা অল্প কয়েকটি হলেও পেরেছেন। সবথেকে কঠিন কম্পিটিশনটি ছিল লেভেল ফোরে। বিরানব্বই পার্সেন্ট মানুষজন এই স্টেজে এসে ফেল করেন, আর বাদবাকি চার শতাংশ মানুষ এটি বলতে পারেন। এর মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে আপনার চোখের পাওয়ার অবশ্যই অবশ্যই গ্রেট, সুপার লেভেলের। যাদের চোখে প্রচুর রিসেপ্টর রয়েছে তারা সহজেই বিভিন্ন কালারের সেটগুলোর মধ্যে সঠিক কালারটি খুঁজে বের করতে পারেন। মহান সৃষ্টিকর্তার অপূর্ব দান আমাদের এই চোখ। সময় থাকতে চোখের যত্ন নিন, কম্পিউটার, মোবাইল ফোন স্ক্রিন এড়িয়ে চলুন। একান্তই ব্যবহার করতে হলে অবশ্যই আলট্রাভায়োলেট রে থেকে বাঁচতে চশমা ব্যবহার করুন। শাকসবজি খান, বিশেষ করে কচু শাক খেতে পারেন, যেটা চোখের জন্য সরাসরি উপকারী। আর চোখের পাওয়ার থাকতেই চোখের মর্যাদা দিন।